গুলো দেখছি এই জন্য আমাদের পাশাপাশি অন্যদেরকে অনুপ্রাণিত করার জন্য, প্রচারের জন্য না। আমাদের প্রচারটা অনুপ্রাণিত করার প্রচার, সেটি আমাদের মূল উদ্দেশ্য।
আমার সাথে আসছে আমার নাতি, ছোট্ট সহযোদ্ধা, সহযোগিতা করার জন্য যতটুকু পারে ততটুকুই করবে। এক মিনিট। বাবু, দাঁড়াও, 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 দাঁড়াও।
আমি এই প্রসঙ্গে একটা কথা বলতে চাই। আসলে শিল্পী যারা, শিল্পী জনমানুষের ভালোবাসার জায়গা, শিল্পীরা তাদের পছন্দ করে, ফলোয়ার হয়। মানে একটা শিল্পীকে অনেকেই ফলো করে। একটি শিল্পী যদি একটা ভালো কাজ করে, সেটা ভীষণ প্রভাব পড়ে। এই জন্যই আপনারা আমাদের নিয়ে কাজ করতে পছন্দ করেন। যারা এখানে সাংবাদিকরা আছেন, তারা আপনারা পছন্দ করেন বিধায় আমরা আপনাদের এই সাপোর্ট লাগে এবং জনমানুষ তাকিয়ে থাকে আপনারা কখন কাকে নিয়ে আসবেন।
ছোট বাচ্চাদের জন্য আমার বাচ্চা, নাতি বাচ্চা একটা উপহার দাও বাবু, এখানে ফেলো, এখানে ফেলো, ফেলো।
অনেক অনেক ধন্যবাদ।
ওকে, বাবুর জন্য অনেক অনেক শুভকামনা রইল, খুব ভালো যেন থাকে।
এবং এই সর্বশেষ একটু কথা আমি যদি বলতে চাই, যেটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে সমিতিতে সাংগঠনিকভাবেই আমরা উদ্যোগ নিয়েছি, পাশাপাশি আমাদের সংগঠনের সঙ্গে বা শিল্পী সমিতির যারা মেম্বার রয়েছেন তারা কিন্তু যার যার জায়গা থেকে স্ব স্বভাবে কিন্তু বিভিন্ন অঞ্চলে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। আর আপনারা দেখেছেন যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমেও কিন্তু আমরা পোস্ট করেছি যে তারপরেও যেহেতু আমরা জনগণের সঙ্গে সম্পৃক্ততা আমাদের শিল্পীদের রয়েছে, সেক্ষেত্রে যদি কেউ মনে করেন যে না, আমরা শিল্পীদের সঙ্গে একাত্মতা পোষণ করে আমাদের যে অর্থ রয়েছে বা আমরা যে সহযোগিতার হাত বাড়াতে চাচ্ছি সেটি সঠিকভাবে পৌঁছানোর জন্য যদি মনে করেন আমাদের সঙ্গে একাত্মতা পোষণ করবেন, কারণ আমরা আর আপনাদের মধ্যে কোনো তফাৎ নেই। শিল্পী, সাধারণ মানুষ সবকিছু মিলেই কিন্তু এই সমাজ, এই দেশ এবং এই জাতি এবং এই বর্তমান প্রেক্ষাপট মোকাবেলায় কিন্তু কাজ করছি। তো অবশ্যই আপনারা আমাদের মাধ্যমে চাইলেও আমাদের যারা আছেন শিল্পীদের অনেকের ফেসবুক টাইমলাইনই পাবেন যে আমরা সেখানে ফোন নাম্বার দিয়েছি, যার যতটুকু সাধ্য সেই অনুসারে সহযোগিতার হাত বাড়ানোর সেই সুযোগটি রয়েছে, সেটা কিন্তু আপনারা করতে পারেন আমাদের মাধ্যমে।
Okay, thank you, thank you so much.
আর কোনো কোশ্চেন?
না, না, ঠিক আছে।
Thank you.